আজকে আপনাদের জাপানিজ বর্ণমালা হিনা- হিরাগানার মোট ছিচল্লিশটা বর্ণ লেখার পদ্ধতি অর্থাৎ কাকিকাতা দেখানো হবে। আমি চেষ্টা করব আজকের এই ভিডিওতেই আপনাদের ছিচল্লিশটা বর্ণ ভালোভাবে বোঝানোর। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে পরে আমার সাথে যোগাযোগ করে আমাকে কল দিয়ে বা মেসেজ দিয়ে আমার কাছ থেকে বুঝে নেবেন। এখন দেখেন, হিরাগানা বর্ণ মোট ছিচল্লিশটা। ছিচল্লিশটা বর্ণের মধ্যে প্রথম বর্ণটাই হলো আমাদের আ। প্রথম বর্ণটাই হলো আ। আ লেখার জন্য আমাদেরকে প্রথমে এভাবে একটা দাগ দিতে হবে। এই দাগটা দেওয়ার পর উপর থেকে একটা দাগ দিব, তারপর এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে কলম ধরে এভাবে টেনে এভাবে নিব। এটাকে বলে সরিয়া, বাংলায় আমরা বলি সরিয়া, এটা জাপানিজে আ। আয়ের পরে আমরা লিখব ই। ই লেখার জন্য আমাদেরকে প্রথমে এই পাশ থেকে একটা দাগ দিতে হবে। এই দাগটা চাইলে আপনি এভাবেও দিতে পারেন, আবার এই সোজা করে এভাবে দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। বাম পাশে দাগটা দেওয়ার পর আমরা ডান পাশ থেকে উপর থেকে একটা টান দিব, কিন্তু এটা নিচে নামাবো না, উপরেই রাখবো। এটা হলো ই, রস্য ই, রস্য ই। এখন আমরা লিখব উ, রস্যা উ। রস্যা উ লেখার জন্য প্রথমে আমাদেরকে এভাবে একটা উপরে একটা দাগ টেনে নিতে হবে। এই দাগ টান দেওয়ার পর এখান থেকে কলম ধরে নিচে নামিয়ে দেব, এভাবে নিচে নামিয়ে দিব। এটাকে বলে রস্যা উ। আ ই উ। আ ই উ লেখার পর আমরা লিখব এ। এ লেখার জন্য আমাদেরকে প্রথমে উপরে একটা দাগ দিতে হবে। উপরে দাগটা দেওয়ার পর দেখেন এখানে কলম ধরে টান দিয়ে নিচে নামিয়ে আবার উপরে, এটাকে বলে এ। এ, আ ই উ এ। লাস্ট বর্ণ প্রথম আ কলামের লাস্ট বর্ণ হলো ও। ও লেখার জন্য আমাদের প্রথমে উপরে একটা দাগ টানতে হবে। এই দাগের উপর থেকে টান দিয়ে কলম ধরে রেখে এভাবে দিতে হবে। এটা কি বলে? ও, আমরা যেটাকে বলি ও। তাহলে এখানে দেখেন আমরা কি পাইলাম, কি পাইছি দেখেন। প্রথমে আমাদের আ, তারপর ই, তারপর উ, তারপর এ, তারপর ও। আ ই উ এ ও। পড়ার নিয়ম হলো এটা, আ ই উ এ ও, এভাবে আমরা পড়ব। তারপর দেখেন আমাদের যেহেতু আ কলাম শেষ, তাহলে জাপানিজ বর্ণমালা মোট পাঁচটা শেষ। এখানে পাঁচটার পরে ছয় নম্বর বর্ণ দেখেন, ছয় নম্বর বর্ণের মধ্যে আমরা প্রথমে লিখব কা। কা কা লেখার জন্য আমাদেরকে প্রথমে এভাবে একটা দাগ দিব। এই দাগটা দেওয়ার পর এই পাশ থেকে একটা টান দিব। টান দেওয়ার পর এখানে উপরে একটা দাগ দিয়ে দিব। এটা হলো হিরাগানার কা। ক আকার কা। কা লেখার পর আমরা এখন লিখব কি। কি লেখার জন্য আমাদেরকে প্রথমে এই উপরে একটা দাগ দিতে হবে। উপরে একটা দাগ দিলাম, তার নিচে দেখেন নিচে আবার এটা সমান একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পর আড়াআড়িভাবে একটা দাগ দিব, এই দাগটা আড়াআড়িভাবে দিব। দেওয়ার পর এখান থেকে একটা টান দিব। এটা হলো হিরাগানার কি, করশিকার কি, কা কি। এখন আমরা লিখব কু। কু লেখার জন্য আমাদেরকে এভাবে টান দিতে হবে, টান দিয়ে এভাবে নামাতে হবে। এটা হলো করসুকার কু, কা কি কু, কা কি কু লিখলাম। এখন আমাদেরকে লিখতে হবে কে। কে লেখার জন্য বাম পাশে একটা দাগ, এটা একটু বড় দিই, বাম পাশে একটা দাগ, ডান পাশে একটা দাগ, কিন্তু ডান পাশের দাগটা আবার কেটে দেব। একটা কেটে দেব বলতে একটা দাগ দিব এখানে, এটাকে বলে কে, কা কি কু কে। এখন আমরা লিখব কো। কো লেখার জন্য আমাদেরকে উপরে একটা দাগ দিতে হবে, উপরে এভাবে একটা দাগ, নিচে একটা দাগ, এটাই হলো কো, কৌকার কো। এই দাগটা চাইলে আপনারা এভাবে দিতে পারেন, এই যে এভাবে দিয়া এভাবে, এটাও কো। কা কি কু কে কো।